প্রিয় দর্শক, আমাদের আজকের ভিডিওর বিষয় আপনার প্রিয় অর্কিডের যত্ন নেবেন কিভাবে। অর্কিড উদ্ভিদগুলি সার্বিকভাবে একটি আনন্দময় জীবনের জন্য ঘরের মধ্যে সঠিক আবহাওয়ার সৃষ্টি করে। এদেরকে খুব সহজেই যে কোনো রকম ঘরেই অ্যাডজাস্ট করা যায়, তবে এদের সঠিক এবং পর্যাপ্ত যত্নের প্রয়োজন। অর্কিডগুলি সাধারণত সঠিক পরিমাণ আলোতে উপকৃত হয়, তবে এক্ষেত্রে অর্কিডগুলিকে সেই স্থানে রাখতে হবে যেখানে সূর্যের আলো সবথেকে বেশি পৌঁছায়। আপনি অর্কিডগুলিকে আরও সুন্দর হতে সাহায্য করতে পারেন এবং এক্ষেত্রে প্রধান দেখার বিষয় হলো তার উচ্চতা। তাদের উচ্চতা জানতে হবে, কারণ তাদের একই স্তরে এবং একটি ছাদ দিয়ে দিনকে হালকা করার জন্য জল দেয়া দরকার। কিছু অর্কিড উদ্ভিদের বৃষ্টি এবং ঠান্ডা মানিয়ে নেওয়ার যথেষ্ট ক্ষমতা রয়েছে। আরেকটি উল্লেখযোগ্য বিষয় হল সঠিক গুণগত সম্পন্ন উর্বর মাটি নির্ধারণ করা আপনার প্রিয় অর্কিডের জন্য। অর্কিডগুলির জন্য পরিষ্কার জলের প্রয়োজন, তবে কখনোই অর্কিডের ওপরে স্প্রে করা উচিত নয়। স্প্রে না করে নিয়মিত জল দিলে অর্কিডের পাতাগুলি প্রাকৃতিকভাবেই পরিষ্কার এবং সুন্দর থাকে। মনে রাখবেন, আপনার অর্কিডগুলিকে নির্দিষ্ট সময় অন্তর সঠিক পরিমাণ খাবার প্রদান করা উচিত। এইভাবে খাবার প্রদান করলে আপনার অর্কিডগুলি আরও সুন্দর এবং স্বাস্থ্যকর থাকবে। তো এক্ষেত্রে যে কোনো অনলাইন শপেই আপনি অর্কিডের খাবার পেয়ে যাবেন। পরিশেষে তিনটি উল্লেখযোগ্য মনে রাখার মতো বিষয়। আপনি যদি অর্কিডগুলিকে আরামদায়ক দেখতে চান, তবে আপনাকে তাদের দীর্ঘ সময়ের জন্য পর্যাপ্ত আলো সরবরাহ করতে হবে। দ্বিতীয়ত, আপনার অর্কিড গাছের মাটি শুকিয়ে গেলে তাদের জলের প্রয়োজন হবে এবং আপনাকে সপ্তাহে অন্তত দুইবার জল দিতে হবে। তৃতীয়ত, অর্কিডের জন্য উচ্চ গুণসম্পন্ন মাটি নির্ধারণ করতে হবে এবং প্রতি সপ্তাহ অন্তর একটি ভালো মানের খাবার প্রদান করতে হবে। আশা করি এই ভিডিওটি আপনাদের কাজে লাগবে। আপনার কোনো প্রশ্ন থাকলে আমাকে জানান, বা আপনি যদি অন্য কিছুতে আমাকে সাহায্য করতে চান তাও অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।